হাই ফ্রেন্ডস, আমি রিপন মাহমুদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ES Blog. ES ব্লগে আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, আমি এখন আছি হচ্ছে আনসানে। আজকে আনসানে আপনাদেরকে একটা সুপার শপ দেখাবো। মেইনলি কোরিয়ার সুপার শপগুলা কেমন হয় সেটা আপনাদেরকে আজকে দেখাবো। এটা হচ্ছে সেগেরো মাথা। কোরিয়াতে প্রায় সব জায়গাতেই এরকম সেগেরো মাথা আছে। তো এটার ভিতরে ইন টোটাল সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। তো আমি চেষ্টা করবো আজকে আপনাদেরকে মানে কোনটার দাম কেমন হয়, বাংলাদেশের টাকায় বা কোরিয়ান টাকায় কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। এটাতে ফলমূল থেকে শুরু করে শাকসবজি, দেন হচ্ছে আহ মুদি মালামাল যা আছে আর কি, মূলত সবই পাওয়া যায়। সো পুরোটা ভিডিওতে সাথে থাকবেন আশা করি। ইন ডিটেলে দেখানোর চেষ্টা করবো। তো দেখতে থাকুন ভিডিও, ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করতে ভুলবেন না। করে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে ইন্ট্রোর পর, সাথেই থাকবেন। এই মাঠগুলোতে সাধারণত শাকসবজি, ফলমূল, মানে একটা ফ্যামিলি বা একটা সংসার চলতে যে পরিমাণ যা যা লাগে মোটামুটি সবই পাওয়া যায়। সো আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা হচ্ছে মাশরুম। এটা ছোট বড় দুই ধরনের মাশরুম, আনারস পাওয়া যাচ্ছে। একটার দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা। তো আপনাদের সুবিধার্থে আমি বলে রাখি, কোরিয়ার এক হাজার টাকা বাংলাদেশের একশো টাকার মতো। তো এদিকে অনেক কিছু পাওয়া যায়, ফল পাওয়া যায়, দেন হচ্ছে শাকসবজি, এগুলো মূলত কোরিয়ান খাবার। এগুলো যদিও আমরা খাইনি, কারণ এগুলো প্রসেস করা খাবার। এগুলো হচ্ছে মোটামুটি হাফ রেডি বলা, তো তারা হচ্ছে এগুলো নিয়ে খাইতে পারে। এখন এগুলা হালাল হয় না সচরাচর, সো বেসিক্যালি কোরিয়ানরাই খায়। এগুলো হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা এক আটির দাম হচ্ছে দুই হাজার নয়শো আশি ওয়ান, এমনি দুইশো টাকার কাছাকাছি, দুইশো বিশ টাকা এরকম হবে। তারপরে এটা কি শাক জানি না, এগুলো বিভিন্ন ধরনের শাক। তো এগুলোর প্রাইস হচ্ছে এরকম।
এখানে শসা আছে দেখা যাচ্ছে, এখানে শসা হচ্ছে, উম তারপর এখানে টমেটো, এই কয়টা টমেটো আছে এখানে, এটার দাম হচ্ছে সাত হাজার নাইন ছয়শো টাকার কাছাকাছি। দেন হচ্ছে এটা, এটা হচ্ছে সাত হাজার আট হাজার টাকা প্রায়, আট হাজারের বাংলা টাকায় ধরেন কত হবে, ছয় আট হাজারে সাতশো টাকার মতো। এখানে আঙ্গুর আছে, আঙ্গুর হচ্ছে এক ইয়ের দাম হচ্ছে চার হাজার টাকা প্রায়, চার হাজার টাকায় তিনশো টাকা হবে। কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, বিভিন্ন ধরনের আঙ্গুর। এখানে হচ্ছে আট হাজার টাকা, তার মানে সাতশো টাকার মতো। কলা হচ্ছে একটা ইয়ে নিলে তিনশো টাকার মতো। এখানে হচ্ছে উম কত এটা পাঁচ হাজার নয়শো, I mean পাঁচশো টাকা। তারপরে এগুলো হচ্ছে আপনার উম বাঁধাকপি বলা, বাঁধাকপি, তো বাঁধাকপি, ক্যাপসিকাম আছে এদিকে সাড়ে দুইশো টাকার কাছাকাছি দুইটা ক্যাপসিকাম। এখানে হচ্ছে বাদাম আইটেম আছে, খুবই অনেকগুলা বাদাম আইটেম, সব ধরনের বিচি আইটেম আর কি। আপনার যে ধরনের বিচি আইটেম পাওয়া যায় মার্কেটে সবগুলো এখানে আছে, ইচ্ছা মতো আপনি কিনে নেওয়া যায়। এখন আমি আসছি হচ্ছে এদিকে, এদিকে হচ্ছে আপনার সব দুধ, তারপরে ড্রিঙ্কস, দুধের বোতল আছে কিছু, এগুলো হচ্ছে ড্রিঙ্কস আর কি। অনেক ধরনের ড্রিঙ্কস করে পাওয়া যায়। এই সাইডটাতে হচ্ছে বিয়ার রাখা, এগুলো সব যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিয়ে যাওয়া নিয়ে নেবে যাওয়া যাবে। এই সাইডটাতে হচ্ছে মাছ পাওয়া যায়, মাছ আর মাংস, কাঁচা জিনিস। আর এগুলিতে কি পাওয়া যায়, অয়েল, কিছু অয়েল পাওয়া যাচ্ছে এখানে। আর হচ্ছে সামনে হচ্ছে এখানে অয়েল আছে, দেন হচ্ছে সব চিনি না যদিও, তো যে অবস্থা। এখানে হচ্ছে কিছু বিস্কিট আইটেম থাকে, অফার থাকে এখানে যেগুলো রাখা। এখানে ড্রিঙ্কস গুলোতে হচ্ছে বান্ডেল আকারে অফার থাকে। আর এদিকে বিভিন্ন ধরনের কিমা করা মাংস টাইপের কিছু থাকে আর কি এখানে, কিমা টাইপের। এগুলো দেখি কি পাওয়া যায়। এগুলো হচ্ছে সব নুডলস, এই সাইডে কাপ নুডলস ওয়ান টাইম, আর হচ্ছে এই পাশে হচ্ছে আপনার নর্মাল নুডলস গুলো আর কি।
কোরিয়াতে প্রচুর ভ্যারাইটিস। এখানে হচ্ছে কিচেন আইটেম, কিচেনের প্রয়োজন হয় এরকম পাতিল টাতিল টাইপের আছে ওই পাশে, আর ওই পাশে হচ্ছে বিস্কিট। এখানেও বাদাম আইটেম, এখানে কাঠবাদাম, কাজু বাদাম। তো আপনাদেরকে একটু ধরে ধরে দেখাই। এটা বড়ের মতো পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা হচ্ছে নর্মাল বাদাম। তারপরে এদিকে আছে হচ্ছে পেস্তা বাদাম হচ্ছে আট হাজার, তিন হাজার টাকায় কলার স্লাইস। তারপরে কাঠবাদাম, কাজু বাদাম সবই পাওয়া যায় এখানে। এই সাইডটাতে হচ্ছে আপনার ফ্রিজিং করা নিচে আইসক্রিম। এদিকে কি পাওয়া যায়, এটাতে হচ্ছে মূলত ড্রাইপার জাতীয়, মেয়েদের প্লাস হচ্ছে বাচ্চাদের, লেডিস আইটেম প্লাস বাচ্চাদের আইটেম এখানে। এখানে হচ্ছে সাইডটা দিয়ে আসছিলাম আগে, এই সাইডটাতে নুডলস পাওয়া যায়। এখানে হচ্ছে সসেজ আইটেম, যত ধরনের সস আছে সব এখানে পাওয়া যায়, এগুলো সবই সসেজ আইটেম। দেন সামনের দিকে আগাই, এদিকে মশলা থাকে, দেন হচ্ছে ফ্রিজিং করা পিৎজা, বার্গার। এখানে হচ্ছে আপনার বিয়ার এরিয়া আছে, এখানে চকলেট আইটেম। এই থাকে যা দেখতে পাবেন সব হচ্ছে চকলেট আইটেম। দেন উপরে ওটস আছে, এগুলো সবই চকলেট, যার যেটা লাগে নিয়ে যান। এই সাইডটাতে হচ্ছে কাপড় ধোয়ার পাউডার, ডিটারজেন্ট, এখানে টিস্যু রাখা আছে, অনেক অনেক কিছু পাওয়া যায় এই মার্ট গুলাতে, মোটামুটি সব ধরনের সবকিছুই পাওয়া যায়। আপনাদেরকে বলে দিচ্ছি কারণ হচ্ছে আপনারা বুঝতে পারবেন, যারা কোরিয়াতে আসবেন নতুন তারা দেখলে বুঝতে পারবেন যে কোরিয়াতে সুপার শপগুলোতে কি কি পাওয়া যায় একদম সিরিয়াল মেনটেন করে। তো হচ্ছে অবস্থা, সবকিছুই পাওয়া যায় এখানে। কাপড় ধোয়ার ডিটারজেন্ট, এগুলো সব হচ্ছে কাপড় ধোয়ার ডিটারজেন্ট। এদিকে চারপাশে যা দেখতেছেন সবই ডিটারজেন্ট। এক একটা গলিতে এক এক ধরনের জিনিস থাকে। হ্যাঁ, এখানে হচ্ছে চিপস, এই সাইডে পুরোটাই চিপস, একদম পুরোপুরি চিপস। দেন হচ্ছে সামনে অয়েল রাখা আছে, কফি রাখা আছে, অর্ধেক কফি। এই সাইডটাতেও মাছ মাংস দিয়ে ইয়ে, এদিকে সব হচ্ছে মাছ মাংস। দেখে বুঝতে পারতেছেন হয়তো ফ্রিজিং করা এগুলো আর কি। হাফ রেডি রেডিমেড খাবার পাওয়া যায়। আর এদিকে সব কফি, কফি চা সব বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্যাটাগরির। দেন হচ্ছে সামনে এদিকে কি পাওয়া যায়, এদিকে চুলের colour, then shampoo, face wash, body wash, মানুষের গোসল করতে গেলে যা যা লাগে এখানে সবই আছে। এই সাইডটাতে ব্রাশ আছে, দেন হচ্ছে সামনে কি কি আছে, দেন এদিকটাতে কি পাওয়া যায়, এগুলো হচ্ছে আপনার কিচেন আইটেম বলা যায়, প্লাস টয়লেট আইটেম আছে কিছু, মিলে ঝিলে আছে আর কি এখানে। তো এদিকে হচ্ছে কাঁচা মাংস ফ্রিজিং করা থাকে, এভাবে টুকরো টুকরো করা প্রাইস দেওয়া আছে। এক টুকরো মাংস নিলে হচ্ছে দুই হাজার দুইশো টাকা। এখানে ছোট বড় অনেক সাইজের মাংস আছে, অনেক ধরনের। এগুলো বেশিরভাগ হচ্ছে শুকরের মাংস। সো পুরোটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সো ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তীতে কি ধরনের ভিডিও চান ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ওই ধরনের ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। তো thank you পুরো ভিডিও দেখার জন্য।